আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, এই পৃথিবীতে আসার আগে তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না, উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে তুমি পরিগণিত ছিলে না, তোমার কোনো নাম ছিল না, পরিচয় ছিল না। তুমি কোত্থেকে আসলা আমার কোরআন আল কারীম থেকে তা জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। হয় নাই, হয় নাই, জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দির, আমার এই পৃথিবীতে আসার আগে তোমার জীবনের উৎস কি, কোত্থেকে তুমি আসলা? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলে, আমার গোলামেরা, এই পৃথিবীতে আসার আগে আমি রব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের গর্ভের ভিতরে এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের গর্ভের ভিতরে আটকায় দিলাম। আমার বান্দারে, এই এক ফোঁটা নাপাক পানি তোমার জীবনের উৎস, তোমার মায়ের গর্ভের ভিতরে ফি করারিম মাকিন, একটি সুরক্ষিত ফলকে, একটি ইন্টেন্সিভ কেয়ারের ভিতরে, একটা কাভারের ভিতরে, একটা প্যাকেটের ভিতরে আমি আল্লাহ পাক এই এক ফোঁটা নাপাক পানিকে আটকায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, এই এক ফোঁটা নাপাক পানি তোমার জীবনের উৎস বান্দারে, যে এক ফোঁটা নাপাক পানি তোমার শরীর থেকে নির্গত হলে পরে একজন নারী আর পুরুষ তাদের গোসল করা ওয়াজিব হয়ে যায়। চিৎকার করে কথা বলেন তো কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলে, এক ফোঁটা নাপাক পানি তোমার জীবনের উৎস, আমি আল্লাহ পাক ইচ্ছা করলে তোমার মানুষ না বানায়া তেলাপোকা বানাতে পারতাম, ব্যাঙ বানাতে পারতাম, পিঁপড়া বানাতে পারতাম, হাতি বানাতে পারতাম, সাপ বানাতে পারতাম, গাধা বানাতে পারতাম, কুত্তা বানায়ও দুনিয়া আনতে পারতাম। বুঝে থাকলে কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, এক ফোঁটা নাপাক পানি ফি করারিম মাকিন, তোমার মায়ের গর্ভের ভিতরে একটা ইন্টেন্সিভ কেয়ারের ভিতরে একটা প্যাকেটের ভিতরে আটকায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, তোমার মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ পাক তোমার বানালাম, ইচ্ছা করলাম তোমার অন্ধ বানাতে পারতাম, হাত ছাড়া মানুষ বানাতে পারতাম, পা ছাড়া বিকলাঙ্গ সন্তান বানাতে পারতাম, কান ছাড়া ঠসা করে বানাতে পারতাম। পা নামক চাকা দুটা যদি তোমার দেহের ভিতরে সেট করে না দিতাম রে বান্দা, আমার জমিনের উপরে হাঁটতে পারতে না, হুইল চেয়ার উপরে বসে বসে রাস্তার মোড়ে মোড়ে ভিক্ষা করা লাগতো। আওয়াজ করে কথা বলেন কথা ঠিক কিনা? গল্প করবেন না, খুব দামি কথা। আল্লাহ পাক বলছে, বান্দা বান্দি, আমি তোমাকে হাত দিলাম, পা দিলাম, নাক দিলাম, চোখ দিলাম, সুন্দর দুইটা পা নামক চাকা নাগায়া দিলাম।
আমার জমিনে, আমার জমিনের উপরে আমার দেওয়া হাত দিয়া, আমার পায়ের উপরে দৌড়ায়া, আমার দেয়া পা নামক চাকার উপর দিয়া দৌড়ায়া আমার জমিন থেকে ইসলামওয়ালা কোরআনওয়ালা ইসলামওয়ালা কোরআনের পাখিগুলো কই ইসলামী আন্দোলনকে তোমরা নিশ্চিহ্ন করে দিতে চাও, এটা হতে পারে না। আসতে বললে তো চলবে না, এগুলো সাপোর্ট। কথার জবাব দেন ঠিক কিনা? আমি তোমাকে হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, নাক দিলাম, কান দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার গোলামেরা, ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ পাক বলেন তোমার মায়ের গর্ভের ভিতরে কি চমৎকার করে আমি তোমাকে বানালাম, একটু খেয়াল করো। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন ওই এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের গর্ভের ভিতরে আটকায় দিয়া নাপাক পানি ফোঁটাকে গোস্তে পরিণত করে, রক্ত থেকে গোস্ত বানালাম, চামড়া দিয়া, হাড় হাড্ডি দিয়া, সুন্দর করে ছাউনি দিয়া তোমার মায়ের পেটের ভিতরে তোমাকে বানালাম। খালাকাল ইনসান, মানুষ বানালাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে বান্দা বান্দি, তোমার মায়ের গর্ভের ভিতরে তোমাকে মানুষ বানানো হবে। কেমন মানুষ বানালেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, কি চমৎকার বক্তব্য আমার আল্লাহর আমার ভাইয়েরা। সেই কোরআনের কথা শোনা বাদ দিয়া, সেই কোরআনের কথা বাদ দিয়া আমরা কত আজে বাজে গাঁজাখুরি কথা বলি, আর এগুলো শুনে আমরা মজা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলে কেমন করে বানালাম, ও আমার বান্দা বান্দি একটু মিলাও। কোরআন কারীম জানিয়ে দিচ্ছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন উত্তম একটা আকৃতি দিয়া, সুন্দর একটা দেহ দিয়া চমৎকার করে আমি তোমাকে বানালাম। আমার ভাইয়ের, আমার মা বোনেরা, এত চমৎকার করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানালেন। প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে মানুষ বানালো, কেন বানালো, কোন উদ্দেশ্যে বানালেন? আমার ভাইয়েরা, এমন প্রশ্ন যদি কেউ করে, এমন চিন্তা যদি করে, আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকার করে কেন মানুষ বানালেন, এই কথার জবাব রাব্বুল আলামিন পনেরোশো বছর আগে আল্লাহ তার কোরআনে কারিমের ভিতরে রেকর্ড করে দিয়েছেন। চিৎকার করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এত চমৎকার করে আমি তোমাদের কেন মানুষ বানালাম? কোরআনে কারিম জানিয়ে দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে এত চমৎকার করে সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে তোমাদেরকে মানুষ বানানোর একটাই কারণ, আমি আল্লাহ মানুষ আর জিন বানিয়েছি এই দুনিয়া এসে গোলামি আর দাসত্ব করবে কার? জোরে বলা লাগবে, গোলামি আর দাসত্ব করা লাগবে কার? সেই আল্লাহর গোলামি দাসত্ব আজকে আমরা করি না। একটু মিলাই দেখেন, ওই আল্লাহর জমিনে ওই আল্লাহর কোরআনের হক কথা বলা যায় না, সত্য কথা বলা যায় না। যদিও সেই দিন আর এখন নাই। বাংলাদেশের মুসলমান দীর্ঘ ষোলো বছর আমরা ষোলো থেকে সতেরোটা বছর একটা জিনিস থেকে বঞ্চিত ছিলাম, সেটি হলো চাইলেও সত্য কথা বলতে পারি নাই। এগুলো মুসলমান না অন্য কিছু? ভয়ে তো কথা বলেন না আপনারা। এখনো তো আপনাদের অন্তরে ভয় কাটে নাই। আর কোনো ভয় আছে? মুসলমান কেবলমাত্র শুধুমাত্র একজনকে ভয় পায়, চিল্লায় বলুন তিনি কে? মুসলমানেরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কাল্লা মাথা নত করে না। মাথা যদি দিতে হয়, কল্লা যদি দিতে হয়, আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আবু সাইদের মতো আর একবার বুক পেতে রক্ত দিয়ে দিব, কোন বাতিলকে আর চেয়ারে বসতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক এই জীবন দিয়েছেন আমাদের প্রত্যেকের কলিজায় জান্নাতে যাওয়ার তামান্না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য গোলামি আর দাসত্ব করা লাগবে কার? সাহাবা আজমাইনদের মতো গোলামি করবে। এখন মৌলবীদের পাওয়ার তো দেখেন নাই, আগে পুলিশ রাতে রাত মৌলবি খুঁজতো, আর এখন মৌলবি দিলে দশ বার সালাম দেয়, দেখলেই সালাম দেয়। আরে কথা কন না কেন, ঠিক কিনা? এটা আপনারা টের পাবেন না, আমরা মৌলবি, আমরা বুঝি। সুতরাং কোরআনের কথা হবে অল্প সময়, জান্নাতের আশা নিয়া, জান্নাত যাওয়ার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, ইচ্ছে, তামান্না নিয়ে আমরা কথা শুনবো ইনশা। এমনি এমনি তো জান্নাত পাওয়া যাবে না, কারণ জান্নাত তো কারো মামু বাড়ি না। জান্নাত কারো মামু বাড়ি? চাইলেই আপনি জান্নাতে যাবেন আর কলা খাবেন। আমার দেশের কিছু ভাইয়ের ধান্দা ছিল, ওদের টার্গেট ছিল চল্লিশ একচল্লিশ পর্যন্ত থাকবো। হ্যাঁ, আপনারা কথা কন না কেন? এক শ্রেণীর মানুষের এটা নেশা ছিল, স্বপ্ন ছিল যে আমরা আছি, আমরা থাকবো, নামায় কে, আমরা থাকবো। আর কিছু নাট বল্টুর ধান্দা যে আমরা থাকতে পারলেই তো বড় বড় বোতল খাইতে পারবো। আরে মেয়েরা কথা কন না কেন, ঠিক কিনা? আল্লাহ বলে এত সহজ না, তোমরাও খেলো, আমি আল্লাহও খেলি, তোমরা খেলো টেস্ট, আর আমি আল্লাহ ফাইনালে পেনাল্টিতে এমন কিক মেরেছে, জাল ছিঁড়ে বল আউট হয়ে মামু বাড়ি দিল্লি গিয়া পড়ে গিয়েছে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?